ফেসিবাদ বলতে আমরা কি পড়েছি, কি বুঝেছি? যে ফেসিবাদ মানে হচ্ছে যে তারা মনে করে, তাদের দর্শন হচ্ছে যে রাষ্ট্রই সব কিছু, রাষ্ট্রই সব কিছু, ব্যক্তির কোনো মূল্যায়ন নেই। ফেসিবাদ দর্শনে ব্যক্তির কোনো মূল্যায়ন নেই, জনগণের কোনো মূল্যায়ন নাই, রাষ্ট্রই সব কিছু। অতএব রাষ্ট্রপ্রধান রাষ্ট্রের কল্যাণে যা ইচ্ছা তাই করতে পারেন, এতে জনগণের কোনো পরামর্শ, মতামত বা তাদের অধিকার কোনো কিছু ক্ষুণ্ণ হচ্ছে কি না এগুলোর দিকে ভ্রুক্ষেপ করা হয় না। তো সেটাই হচ্ছে ফেসিবাদ। এবং ফেসিবাদ এটা কোত্থেকে আসছিল? মুসোলিনি, তার যে দল ছিল ফেসিস্ট দলের নাম ছিল, ওই ফেসিস্ট দলের যে দর্শনটা সেটাই ফেসিবাদ বলে একসময় পরিচিতি লাভ করে। তো ওই দর্শনটাই হিটলারও প্রতিষ্ঠা করেছিল জার্মানিতে। তাহলে আজকে আমরা পড়ব যে হিটলারের নাৎসিবাদ, হিটলারের যে ফেসিজম ছিল অর্থাৎ নাৎসি ফেসিবাদ, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো যেমনিভাবে আমরা পড়েছিলাম যে প্রথম বিশ্বযুদ্ধের পর ইটালিতে একটা বিশৃঙ্খল অবস্থা ছিল, আর সেই অবস্থাটাকে সুন্দর করার জন্য, শৃঙ্খলা আনার জন্য মুসোলিনি ক্ষমতা গ্রহণ করেছিল। তার অনুসারীদের একরকম বল প্রয়োগের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা সে দখল করে। ঠিক তেমনিভাবে প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানিতেও চরম আকারের বিশৃঙ্খলা চলছিল। জার্মানিতে কেন বিশৃঙ্খলা চলছিল? কারণ জার্মানি তো প্রথম বিশ্বযুদ্ধে হেরেছে, ইটালি ছিল বিজয়ী, কোয়ালিশন বাহিনী ছিল বিজয়ী, তাদের মধ্যে ইটালিও ছিল। আর জার্মানি তারা হেরেছে। তো যারা বিজয় লাভ করেছে তাদের দেশের কি দুর্ভিক্ষ এবং অভাব অনটন সেটা আমরা গতকালকে পড়েছিলাম। তাহলে যারা পরাজিত হয়েছে তাদের দেশের অবস্থাটা কেমন ছিল, কতটা বিশৃঙ্খলা ছিল, অভাব অনটন ছিল, সেটা আমরা সহজেই বুঝতে পারি। তো জার্মানিতে এই ধরনের বিশৃঙ্খল অবস্থা যখন চলছিল, সেই অবস্থায় হিটলার জার্মানির ক্ষমতা গ্রহণ করে। হিটলার 1933 থেকে 1945 সাল পর্যন্ত জার্মানির চ্যান্সেলর ছিল, অর্থাৎ জার্মানকে সে শাসন করে। 1933 থেকে 1945 সাল পর্যন্ত হিটলার জার্মানকে শাসন করে।
তো হিটলারের মতাদর্শও ওই মুসোলিনির মতো যে ফেসিবাদী মতাদর্শ ছিল, হিটলার জার্মানিতে ওই মতাদর্শটাই প্রয়োগ করে। অর্থাৎ রাষ্ট্রই সব কিছু, জনগণের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষার কোনো মূল্যায়ন নেই। পাশাপাশি হিটলার আরেকটা জিনিস অতিরিক্ত এখানে সংযোজন করে, সেটা হচ্ছে বংশীয় জাতীয়তাবাদ। বংশীয় জাতীয়তাবাদ অর্থাৎ হিটলার ছিল আর্য বংশের লোক। তো হিটলারের মতাদর্শ ছিল যে পৃথিবীর শাসন শুধু আর্যরাই করবে, পৃথিবীর শাসন করার অধিকার শুধু এই আর্য সম্প্রদায়েরই রয়েছে, অন্য কেউ পৃথিবী শাসন করতে পারে না, তাদের শাসন করার অধিকার নেই। ফলে হিটলার মনে করত যে জার্মানির সবাই আর্য সম্প্রদায়ের লোক। এর বিপরীতে যে সম্প্রদায়টা ছিল সেই সেমিটিক সম্প্রদায়, সেটাকে সে নির্মূল করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য সে তার সর্বশক্তি ব্যয় করেছে। আর মনে করা হতো যে ইয়াহুদিরা হচ্ছে সেমিটিক, অতএব ওই ইয়াহুদিকে বা সেমিটিক বংশকে নির্মূল করার জন্য, তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য হিটলার এটাকে তার জীবনের একটা লক্ষ্য স্থির করেছিল। তো যাই হোক, হিটলারের দলের নাম ছিল নাৎসি। তো হিটলারের এই দর্শনকে বলা হয় নাৎসিবাদ। আর হিটলার যে সময়টাতে জার্মানিকে শাসন করেছে ওই সময়ের চিত্রায়নের জন্য বলা হয় নাৎসি জার্মানি। ওই জার্মানিটাকে বা ওই সময়ের জার্মানিকে বলা হয় নাৎসি জার্মানি। তো হিটলার যখন জার্মানির ক্ষমতা নিয়েছে তখন সে জার্মানিতে শৃঙ্খলা ফিরিয়ে এনেছে, অনেক উন্নয়ন করেছে, দেশের মধ্যে স্থিতিশীলতা এনেছে, দেশকে অনেক দূর সে এগিয়ে নিতে সক্ষম হয়েছে। এবং হিটলার একের পর এক বিজয় অর্জন করতেই ছিল, একেবারে তার বিজয় মানে তুফানের মতো অগ্রসর হচ্ছিল, ঝড় তুফানের বেগে সে সামনে অগ্রসর হচ্ছিল। অগ্রসর হতে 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 শেষ পর্যন্ত সে ওই রাশিয়াতে যে সে বাধাগ্রস্ত হয়, রাশিয়াতে সোভিয়েতদের কাছে সে বাধাগ্রস্ত হয়। তো হিটলারের ছিল এই দর্শন যে রাষ্ট্রই সব কিছু এবং সাথে সাথে বংশীয় জাতীয়তাবাদ, যে সেমিটিক বংশকে নির্মূল করতে হবে, সেই লক্ষ্যে সে একেবারে নির্বিচারে গণহারে ইয়াহুদিদেরকে সে হত্যা করতে থাকে এবং জার্মানি থেকে ইয়াহুদিদেরকে বিতাড়ন করে তাদেরকে হত্যা করে। তো হিটলার যে ইয়াহুদিদের উপর আক্রমণ করেছে, তাদের উপর নিপীড়ন চালিয়েছে, নির্যাতন চালিয়েছে, এটাকে বলা হয় হোলোকাস্ট। কি বলে? হোলোকাস্ট বলে। ইয়াহুদিদের এই বিতাড়নকে বলা হয় হোলোকাস্ট। হোলোকাস্ট এই শব্দের অর্থ হচ্ছে আগুনে আত্মদান, মানে আগুনে জীবনকে দান করা, এটা হচ্ছে হোলোকাস্ট শব্দের অর্থ। তো হিটলার যে নির্মমভাবে ইয়াহুদিদের উপর নির্বিচারে গণহত্যা চালিয়েছিল, সেটাকে এই শব্দ দ্বারা ব্যক্ত করা হয় এবং এই নামে অনেক কিতাবাদি রচনা করা হয়েছে এবং অনেক সিনেমা, তারপরে মুভি, এরপরে কি ডকুমেন্টারি ইয়াহুদিরা বের করেছে। এবং ইয়াহুদিদের উপর যে নির্যাতন হয়েছে তারা আবার সেটাকে রংচং মাখিয়ে এর থেকে আরও শতগুণ বেশি অতিরঞ্জন করে তারা এটাকে প্রচার করে। স্বাভাবিকভাবেই কাউকে যদি একটা থাপ্পড় দেওয়া হয়, বলার সময় সে বলবে আমাকে 100টা দিছে, ঠিক না? তো ইয়াহুদিরা মানুষের সিম্প্যাথি অর্জনের জন্য, মানুষের সহমর্মিতা অর্জনের জন্য তারা তাদের উপর যে নির্যাতন হয়েছে সেটাকে তারা আরও অনেক বেশি বাড়িয়ে বলে এবং এটা বলে তারা যে ফিলিস্তিনকে অবৈধভাবে দখল করেছে সেটার একটা বৈধতা তারা দিতে চায়। অবৈধভাবে তারা যে ফিলিস্তিনকে দখল করে অবৈধ রাষ্ট্র কায়েম করেছে, সেই অবৈধ রাষ্ট্র কায়েমের পক্ষে তারা তাদের এই নির্যাতন নিপীড়নকে টেনে আনে যে আমরা এত নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, অতএব আমাদের কি করতে হবে, একটা রাষ্ট্র লাগবে। অতএব যেহেতু আমার ঘর ভাঙছে, আমি আরেকজনের ঘর দখল করে সেখানে আমাকে বাড়িঘর করতে হবে। এটা হচ্ছে তাদের মানে কথা আর কি। যেহেতু আমাদেরকে জার্মান থেকে মেরে টেরে বের করে দিছে, এখন আমরা কি করব? ওই ফিলিস্তিনদেরকে সহজ সরল পেয়েছি, দুর্বল পেয়েছি, অতএব তাদেরকে মেরে তাদেরকে আমরা ফিলিস্তিন থেকে বের করে আমরা সেই ফিলিস্তিনকে দখল করব। এটা তারা মানে মুখে তো বলে না, কিন্তু তাদের ভাবটা হচ্ছে এরকম। তো এই হোলোকাস্ট এটা হিটলার ইহুদিদের উপর চালিয়েছিল। তো এই যে কি বললাম, কি বংশ বললাম? আর্য বংশ ছিল হিটলারের, আর সেমেটিক বংশ যেটাকে হিটলার নির্মূল করতে সর্বশক্তি খরচ করেছে এবং ইহুদিদেরকে এই বংশের সে মনে করত। এই বংশটা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সন্তান সাম, তার থেকে এই বংশটা এসেছে। তো যাই হোক, হিটলার খুব সফলতার সাথেই সে তার এই নাৎসিবাদ বা নাৎসি ফেসিবাদ এই দর্শনকে সে প্রতিষ্ঠিত করেছিল জার্মানিতে। তাকে প্রতিরোধ করার মতো কেউ ছিল না।
করতে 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 সে ওই রাশিয়া পর্যন্ত যায়, আর সেখানেই তার পতনটা হয়। তো হিটলারের পতন হয়েছিল 1945 সালে 30শে এপ্রিল। হিটলার কিভাবে মৃত্যুবরণ করেছিল সেটা নিয়েও একটা ধূম্রজাল আছে, দোয়াশা আছে, একটা রহস্য এখনও পর্যন্ত আছে যে হিটলার আসলে শেষ পরিণাম তার কি হয়েছিল। তো বেচারা তো আসলে রহস্যময় মানুষ, তো তার মৃত্যুটাকেও সে এভাবে রহস্যের ভিতরেই রেখে দিয়েছে। তো 1945 সালের শুরুর দিকেই রাশিয়ারা ওই জার্মান দখল করতে শুরু করে এবং এপ্রিল মাসে তারা বার্লিনে প্রবেশ করে। হিটলার বার্লিনে ছিল, ওই বার্লিনে রাশিয়ানরা প্রবেশ করে, সোভিয়েতের সৈন্যরা বার্লিনে প্রবেশ করে এপ্রিলে। তো প্রবেশ করার পর হিটলার আদেশ করে তার সেনাপতিকে আক্রমণ করার জন্য, তাদেরকে প্রতিরোধ করার জন্য। কিন্তু সেনাপ্রধান বা সেনাপতি সেই হিটলারের নির্দেশ বাস্তবায়ন করতে ব্যর্থ হয়। তখনও হিটলার বুঝতে পারে যে আমার পতনটা খুব নিকটেই। যখন রাষ্ট্রপ্রধান দেখে যে সেনাবাহিনী তার কথা মানতেছে না, তখনই তো তার বুঝ হয়ে যায় নাকি যে তাহলে তো আমার পতনটা একেবারে সুনিশ্চিত। যেমনিভাবে বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত সেনাবাহিনী এরশাদের পক্ষে কাজ করেছে, এরশাদ পদত্যাগ করে নাই। কিন্তু যখন সেনাপ্রধান নুরুদ্দিন এরশাদকে যেয়ে বলল যে আমাদের আর সম্ভব না জনগণের বিপক্ষে দাঁড়িয়ে আপনাকে রক্ষা করা, আপনার ক্ষমতাকে রক্ষা করা, তখন ওই এরশাদ বুঝতে পারল তার পায়ের নিচে আর মাটি নেই, ফলে সে পদত্যাগ করতে মনস্থির করল। ঠিক তেমনিভাবে আমাদের এই নিকটকালীন সময়ে, বর্তমান সময়ে শেখ হাসিনা যখন সেনাপ্রধান তাকে বলল যে জনগণের বিপক্ষে আমাদের দাঁড়ানো আর সম্ভব না, আমরা আপনাকে আর রক্ষা করতে পারবো না, ঠিক তখনই তাকে পালিয়ে যেতে হলো। তো হিটলারও যখন এই জিনিসটা দেখলো যে তার সেনাবাহিনী জেনারেল তার নির্দেশ পালন করতে ব্যর্থ হচ্ছে, এর আগে হিটলার যখন দেখতেছে যে যুদ্ধে তার অবস্থানটা প্রত্যাশিতভাবে হচ্ছে না, তখন সে সকল সেনা ক্ষমতা নিজের হাতে নিয়ে নেয়, মানে সকল দিক নির্দেশনা, সেনাবাহিনীকে কখন কি করতে হবে, একজন সেনা প্রধানের যে দায়িত্ব, কমান্ড করার যে দায়িত্ব, সেটা সে নিজের হাতে নিয়ে নেয়। কিন্তু এরপরেও যখন এপ্রিলে বার্লিনে প্রবেশ করে ফেলল শত্রু বাহিনী এবং হিটলারের সৈনিকরা তাদেরকে প্রতিহত করার নির্দেশনা পালন করতে ব্যর্থ হলো, তখন হিটলার বুঝতে পারল। বুঝে সে তার একজন চিকিৎসককে বলল যে আত্মহত্যা করা যায় কিভাবে, কিভাবে সহজে আত্মহত্যা করা যায়। তখন চিকিৎসক তাকে বলল যে আত্মহত্যা করার সহজ উপায় হচ্ছে একই সাথে আপনি বিষও পান করবেন আবার গুলি করবেন, মানে বিষ খেয়ে তারপরে নিজেকে নিজে গুলি করবেন, তাহলে আপনার আত্মহত্যাটা তড়িৎ গতিতে হবে, সুনিশ্চিতভাবে হবে। তো এরকম একটা পরামর্শ সে পেল। এরপরে তার সৈন্যবাহিনী তাকে পরামর্শ দিল যে আপনি বার্লিন থেকে বের হয়ে অন্যদিকে চলে যান, দক্ষিণাঞ্চলে চলে যান জার্মানির, ওখান থেকে আমরা যুদ্ধ পরিচালনা করি, কারণ বার্লিন এখন শত্রুবাহিনী এটার নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। তখন হিটলার বলল যে না, আমি কোনো অবস্থাতেই এই জায়গা থেকে বের হব না, তোমাদের যেটা ইচ্ছা তোমরা করো, অন্যত্র চলে গেলে চলে যাও, কিন্তু আমি বার্লিন থেকে বের হব না। তো এরপরে হিটলার দেখলো যে তার সেনা বিমান বাহিনীর যে প্রধান, সে বলল যে আপনি এক কাজ করেন, ক্ষমতা ছেড়ে ক্ষমতা আমার হাতে দিয়ে দেন। আর নৌবাহিনী প্রধান যে ছিল সে শত্রু বাহিনীর সাথে একটা সমঝোতা করার জন্য চেষ্টা করলো। তো হিটলার যখন দেখলো চারদিকেই এরকম নড়বড়ে অবস্থা, যে শত্রুরা আমার শহর দখল করতেছে আর আমার সৈনিকরা কেউ আমার থেকে ক্ষমতা নিতে চাচ্ছে, আমার বিশ্বস্ত লোক যারা, কেউ শত্রু বাহিনীর সাথে সমঝোতা করার চেষ্টা করছে, তো সে একদম হতাশ হয়ে গেল, নিরাশ হয়ে গেল। হয়ে হিটলারের একজন সঙ্গিনী ছিল, মানে বান্ধবী ছিল, বিবাহ করে নাই, কিন্তু 15 বছর যাবৎ তার সাথে সম্পর্ক ছিল। তার নাম ছিল ইভা, তার নাম ছিল ইভা ব্রাউন। এই ইভা ব্রাউনকে সে যেদিন আত্মহত্যা করে তার আগের দিন সে মাটির নিচের বাংকারে সে তাকে বিবাহ করে। হিটলার তো মাটির নিচে ছিল একটা সুরক্ষিত দুর্গে, ওইখানে ওই বাংকারের ভিতর সে তার এই 15 বছরের সঙ্গিনীকে সে বিবাহ করে মৃত্যুর একদিন আগে। মানে বেচারা আসলে এখন হিটলার একটা গালি, কেউ বেশি খারাপ করলে, বেশি চতুরতা করলে মানুষ বলে কি তুই একটা হিটলার। তো তার জীবনের মানে প্রত্যেকটা বিষয়ই রহস্যময়, বিবাহটাও রহস্যময়। তো মৃত্যুর একদিন আগে সে বিবাহ করেছে। এরপরে 30 এপ্রিল সে মাটির নিচে সে একই সাথে বিষ খেয়েছে এবং নিজেকে গুলি করে নিজের জীবনকে সে নষ্ট করে ফেললো, ধ্বংস করে ফেললো। এবং তার যে বান্ধবী ছিল, সদ্য বিবাহিত স্ত্রী ইভা, ব্রাউন তিনিও কি করলেন, বিষ খেয়ে আত্মহত্যা করলেন। আত্মহত্যা করার পরে হিটলারের নির্দেশনা ছিল যে আমার দেহকে তোমরা আমার মৃত্যুর পরে জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে। তো তার সৈনিকরা তার এবং তার স্ত্রীর দেহকে বাগানে, সেই ব্যাংকার থেকে উঠিয়ে বাগানে নিয়ে আগুনে জ্বালিয়ে দিল। তো সেজন্য এরপরের দিনেই জার্মানির রেডিওতে প্রচার হয়েছে যে হিটলার মারা গিয়েছে, কিন্তু প্রচার হয়েছে যে হিটলার যুদ্ধ করতে করতে মৃত্যুবরণ করেছে। তা আসলে যারা বলতেছে যে আত্মহত্যা করেছে, এটা একটা মত, কিন্তু আবার এক দলের মত হচ্ছে সে আত্মহত্যা করেনি, সে যুদ্ধ করতে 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 সে মৃত্যুবরণ করেছে। আবার আরেক দলের মত হচ্ছে যে না, হিটলার মারা যায়নি, 30শে এপ্রিলের পরেও সে জীবিত ছিল, সে পালিয়ে অন্যত্র চলে গিয়েছিল এবং অন্যত্র সে এবং তার স্ত্রী জীবনযাপন করেছে। এই বিভিন্ন মত হিটলারের মৃত্যু সম্পর্কে পাওয়া যায়। তবে সবচেয়ে প্রতিষ্ঠিত মত হচ্ছে এটাই যে সে আত্মহত্যা করেছে। এবং রাশিয়ান যারা অনুসন্ধানী দল, তাদের দাবি হচ্ছে যে তারা হিটলারের দাঁত এবং মাথার খুলি পেয়েছিল। 45-এ তো সে মারা গেল, এরপরে একটা ফরেনসিক পরীক্ষাকারী দল তারা হিটলারের মাথার খুলি এবং দাঁত পেয়েছিল। তো মাথার খুলিতে তারা একটি ক্ষত দেখতে পায়, যার দ্বারা তারা বুঝতে পারে যে হিটলার গুলি করেছে, এবং তার দাঁতের মধ্যে উপাদান পায়, যার দ্বারা তারা বুঝতে পারে যে সে বিষ খেয়েছে, বিষক্রিয়ার উপাদান সেখানে পাওয়া যায়। তো যাই হোক, এভাবে হিটলারের নাৎসি ফেসিবাদের পরিসমাপ্তি ঘটে। তো এই যে আমরা দুইজন ফেসিবাদের ইতিহাস দেখলাম, একজন হচ্ছে মুসোলিনি আর আরেকজন হলো হিটলার। তো তারা প্রাথমিকভাবে অনেক দূর এগিয়ে গিয়েছিলেন, অনেক দূর সফল হয়েছেন, রাষ্ট্রেরও উন্নয়ন করেছেন, একচ্ছত্রভাবে রাষ্ট্র শাসন করেছেন, যার ফলে তাদের এই পথ অনেকেই অনুসরণ করেছে। একসময় এই অন্য অন্য দেশে, ব্রাজিলে কিছুদিন, তারপরে স্পেনে, আর্জেন্টিনা ইত্যাদি দেশে সাময়িকভাবে অনেকেই এই ফেসিবাদকে চর্চা করার চেষ্টা করেছে, কিন্তু অন্যরা এতদূর অগ্রসর হতে পারে নাই যতটা এই দুই ব্যক্তি হয়েছে। যাই হোক, পরিশেষে ফেসিজম কোথাও চিরস্থায়ী হতে পারে নাই।